কেমনে কি হাজি, প্ল্যান তাহলে কদ্দুর আইগাইলা? ভাই সব কিছু একদম কনফার্ম, ওইদিকের প্ল্যান সব সাকসেস করে আইছি। শামসুরে যে কোনো সময় আক্রমণ করতে পারেনি, তাই একদম পুরা রাস্তা তেল তেলা কইরা দিয়ে আইছি। এবার আর শামসুর কোনো রক্ষা নাই। হ্যাঁ, তোমরা তো প্রতিবার ওই একই কথা বলো, কিন্তু ঠিকই কাজের সময় যাইয়া কোনো কামই হয় না। তোমাদের শুধু মুখেই চাপা আছে, কাজের বেলায় একজনও নাই। এতজন লোক মিলাও এক কোপা শামসুর কোনো কিছু করতে পারলা না। তোমরা যার কদ্দূর কি করতে পারবা সেটা আমার খুব ভালো কইরাই জানা হয়ে গেছে। না না ভাই, এইবারের মিশন সম্পূর্ণ আলাদা। এবার আর কোপা সামসু কোনোভাবে আমাদের হাত থেকে বেঁচে ফিরতে পারবে না। এবার আর দেশীয় কাউকে দিয়ে কাজটা করাচ্ছি না, এবার বিহারের নিতাই ঘোষকে দিয়া এই কাজটা করানো হইতাছে। এবার আপনি নিশ্চিত থাকতে পারেন যে কোপা সামসু কোনোভাবেই ওর হাত থেকে রক্ষা পাইব না। শোনো মিয়া, শামসুর হচ্ছে কই মাছের জান, এত তাড়াতাড়ি শামসুরে মারা সম্ভব না। যতই চেষ্টা করো কেনা, শেষ পর্যন্ত দেখবা ঠিকই তোমাদের সকল চেষ্টা বিদা যাইব। আপনি বিহারের নিতাই ঘোষকে এখনো চিনতে পারেন নাই। বোমারু স্পেশালিস্ট, সারা বিশ্বে ওর নেটওয়ার্ক আছে। বাংলাদেশে অনেক কয়টা অপারেশন এর আগেও সাকসেস করছে। ওর হাত থেকে আজ পর্যন্ত কোনো শিকার বেঁচে ফিরতে পারে নাই। কোপা সামসুও এবার আর কোনোভাবেই রক্ষা পাবে না। পুরো বাড়ি বোম মাইরা উড়াই দেওয়ার পরিকল্পনা করছে নিতাই। যদি এইভাবে সম্পূর্ণ করতে পারে কাজটা, তাহলে শামসুর সাথে সাথে ওর সঙ্গপঙ্গ যারা আছে সকলেই উধাও হইয়া যাইব। আপনি এবার আর হতাশ হইবেন না, কথা দিলাম আপনাকে। এবার আপনার মুখে হাসি ফুটিয়ে ছাড়বো ভাই। আচ্ছা দেখি কেমনে কি করতে পারো তোমরা।
প্রতিবার হতাশিত করো, দেখি এইবার কি করতে পারো। আর হাজি যাই করো তাই করো, কাজের পরে যেন কোনো প্রমাণ না থাকে, তাহলে কিন্তু আমরা ফেঁসে যাব। এ পর্যন্ত যে কয়টা কাজ আমরা করছি সফল হইতে না পারলে কি হইব, কোনো কাজের কিন্তু প্রমাণ শামসু খুঁজা পায় নাই। তাই এইবারও খুব সূক্ষ্মভাবে প্ল্যানটা সাজাইও, কোনো প্রমাণ যেন ওদের হাতে না যায়। এই কথা আগে মাথায় রাখবা, পরে মিশন পরিচালনা করার চিন্তা ভাবনা কইরো। না, এই হাজি সিদ্দিক কি কোনো কাঁচা কাজ করছে আজ পর্যন্ত? একটা কাক পকিতেও টের পাইব না। আর ভাই, শামসু ছোট ভাই যে নিখোঁজ হইল সেই ব্যাপারে কি কোনো তথ্য পাইছেন? লাল বাদশার সাথে আপনাকে দেখা করতে বলছিলাম না, লাল বাদশার সাথে কি আপনি দেখা করছিলেন? না হাজি, লাল বাদশার সাথে তো এখন পর্যন্ত দেখা করতে পারি নাই, বিভিন্ন ব্যস্ততার কারণে দেখা করা যাচ্ছে না। দেখি কালকে লাল বাদশার কাছে যাব ওর সাথে দেখা করার জন্য। আমি চিন্তা করতেছি শামসু ছোট ভাই নিখোঁজ হওয়ার বিষয় নিয়ে প্রেসিডেন্টকে আমাদেরকে আবার ডাকেই নাকি? ডাকতেই পারে, কারণ শামসুর নাম করার শত্রু তো হচ্ছে আমরা। আর ডাকলেই কি আমরা সাফ সাফ জানিয়ে দিব এই বিষয়ে আমরা কিছু জানি না। হ, ওই কথাই ভাই, আমরা কোনোভাবেই বিষয়টা স্বীকার যাব না। আমরা তো এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। তাইলে হাজি তুমি এখন যাও, বিকালে চেম্বারে আইসো, মতি আর স্বাস্থ্যমন্ত্রী উপস্থিত থাকবো, তোমাদের সকলকে নিয়ে মিটিং করার আছে। আচ্ছা ভাই ঠিক আছে, আসবো নি বিকেলে। উঠলাম তাহলে এখন আমি। দেখো মাস্টার, গোল্লা কি এই কাজটা ঠিক করছে? স্যালাডারে পাইপ দিয়া বাইরে শরীরের কোনো জায়গাটা ঠিক রাখে নাই। আবার মিজান মাথার মধ্যে বাড়ি মাইরা মাথা প্রায় দুই ভাগ করে ফেলাইছে। 12টা সেলাই পড়ছে মন্টু ডাক্তারের চেম্বারে। তুমি যদি দেখতা তাহলে বিষয়টা আন্দাজ করতে পারতা যে ওর উপর কি রকম অত্যাচার করছে ওরা। হয় হাবিব ভাই, বিষয়টা আমি শুনছি।
গোল্লার কাজটা করা ঠিক হয় না, এটা আমি মানি। তবে হাবিব ভাই, জাহাঙ্গীরও কিন্তু অনেক ফাউল। আমি গোল্লারে দায়িত্ব দিছি জরুরনগর আর পুরান বগুড়ার ম্যাচগুলো দেখার জন্য। এখানে জাহাঙ্গীরের কেন গোল্লার ছেলেপেলের গায়ে ম্যাচের ভিতরে যায় হাত তুলতে হইব? ওর যদি কোনো সমস্যা হইতো তাহলে আপনি ছিলেন, আপনাকে বিষয়টা জানাইতো, আপনি আমাকে বলতেন, আমরা এই বিষয়টা সমাধান করে দিতাম। ওর কেন আগে যায় গোল্লা চ্যাংড়ার উপর হাত তুলতে হইব? আর জানেনই তো গোল্লার কিরম মাথা গরম, সেই জন্যই ওই রাগ কন্ট্রোল না করতে পারে এই কাজটা করছে। তবে মাস্টার, গোল্লারও উচিত ছিল বিষয়টা তোমার আর আমারে জানানোর জন্য। আমরা কি এখন বাইরের কেউ নাকি? তুমি কে আর আমি কে? গোল্লা কি বিষয়টা আমাকেও জানাতে পারতো না? আমি তো আগে শুনি নাই যে জাহাঙ্গীর গোল্লা চ্যাংড়ার গায়ে হাত তুলছে। তা না হলে তো বিষয়টা আমি তোমার আগেই অবগত করতাম। পরে শুনি যে এই কাহিনী। মন্টু ডাক্তার হঠাৎ ফোন দিয়া বলতেছে জাহাঙ্গীর কে বলে ওর চেম্বারের সামনে ফালাই রেখে গেছে। পরে যায় দেখি জাহাঙ্গীরের এই অবস্থা। পরে শুনলাম কি হয়েছে, পরে বলে যে গোল্লা মিজান ওরা নাকি মারছে। কতালে গোল্লা একজন বুঝক্ষর চ্যাংরা হইয়া এই অবুঝের মতো কাজটা ওর একদম ঠিক হয় নাই। খুব কষ্ট পাইছি মাস্টার। রাখেনছি হাবিব ভাই, এই সমস্ত বিষয় নিয়ে এত মাথা ঘামায়েন না তো। চ্যাংরা প্যাংরা মানুষ, শরীরে রক্ত গরম, গ্যাঞ্জাম বাজাইছে। আমরা কি গ্যাঞ্জাম করছি নাকি? ওরা তো গ্যাঞ্জাম করবই, এটা ওদের গ্যাঞ্জামেরই বয়স। তবে জাহাঙ্গীর আর গোল্লারে আমি এক জায়গায় ডাইকাই না ওদেরকে মিল করাই দিমুনি। এটা নিয়ে আর বেশি ঝামেলা যেন না বাড়ে। শামসু এমনিতেই বিভিন্ন রকমের চাপে আছে, আবার যদি এই সমস্ত আলাপ শুনতে পারে তাহলে আর রাগ করবনি। এটা জাহাঙ্গীর আপনি বইলা দিয়েন, ওই যেন কিছু না করে। আর আমি গোল্লারে নিয়া ওদের দুজনের ভিতরে মিউচুয়াল করে দিমুনি। আচ্ছা ঠিক আছে মাস্টার, যা ভালো মনে হয় তোমার তাই কইরনি। মাস্টার, শামসু ঢাকা যাওয়ার পর শামসুর সাথে কি তোমার কোনো কথাবার্তা হয়েছিল? পরে তো আর কোনো কিছু জানাইলা না। টেরা কি এইভাবে পড়ে থাকবো নাকি? পরে আমরা কি খুঁজে বের করবো না?
তাই আমরা কি এইভাবে হাত গোটাইয়া বাড়িতে বসে থাকবো নাকি? সামছু ডাকাতে চেষ্টা করতেছে, আমরা এখানে চেষ্টা করি। চলো দেখি থানায় যাই, ওসি কি কাজ করে না করে তদারকি না করলে তো কাজ করব না। শুনলাম স্পেশাল টিম বগুড়াতে আইছে, তাদের সাথে তো দেখা করা দরকার। হয়, আপনি ঠিকই বলছেন, তবে থানায় যাব না, চলেন এসপি অফিসে যাই, দেখি ওইখানে গেলে স্পেশাল টিমদের সাথে দেখা হইব, ওনাদের সাথে সাক্ষাৎ করে আসি। বের হন তাহলে। সামছু, কেমন আছো তুমি? কেমন আর থাকি লিডার, আমি মোটেও ভালো নেই। আমার প্রাণপ্রিয় ছোট ভাই আজ কয়েকদিন যাবৎ নিখোঁজ, ওর কোনো সন্ধান করতে পারতেছি না। আমি কি আর ভালো থাকতে পারি লিডার?
হ সামছু, ঘটনা সবই আমি শুনতে পারছি।
তুমি চিন্তা করো না সামছু, আমাদের দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট তুমি পাবা। তোমার ছোট ভাইকে যেভাবে হোক আমরা সকলে মিলে খুঁজে বের করে নিয়ে আসব। তুমি একদম টেনশন করো না সামছু। সামছু, তুমি কি সত্যি শিওর যে লাল বাদশাহ এই ঘটনার সাথে পরোক্ষভাবে জড়িত আছে? হ সেলিম ভাই, লাল বাদশা সরাসরি আমারে ফোন দিয়া হুমকি দিছে। ওর কণ্ঠ শুনেই আমি বুঝতে পারছি যে এটা লাল বাদশা। ওর সাথে আমার অনেক ওঠা বসা ছিল। পুরনো শত্রুতার জের ধরে লাল বাদশা এই ঘটনা ঘটিয়েছে সেলিম ভাই। সামছু, তোমাকে কথা দিলাম, তোমার ছোট ভাইকে মাটির তল থেকে হোক আর সমুদ্রের নিচ থেকে হোক, যেখান থেকে হোক না কেন, সারা পৃথিবী উলট পালট করে হলেও তোমার ছোট ভাইকে তোমার কাছে ফিরিয়ে এনে দেব। এটা তোমার প্রতি আমার ওয়াদা রইল সামছু। ধন্যবাদ সেলিম ভাই, তবে আপনাদের এত কষ্ট করা লাগবে না, আমি আমার লোক অলরেডি লাগিয়ে দিয়েছি। বেশি সময় লাগবো না লাল বাদশাকে খুঁজে পেতে। অচিরেই আমি লাল বাদশাকে জনগণের সামনে নিয়ে আসব। দেশের শীর্ষ একটা সন্ত্রাসী এইভাবে ঘোরাফেরা করতে পারে না দেশের ভিতরে। ওর ব্যবস্থা আমি করতেছি সেলিম ভাই।
দেশে এত আইন শৃঙ্খলা বাহিনী থাকা সত্ত্বেও লাল বাদশা কিভাবে দুবাই থেকে আবার বাংলাদেশে ঢুকলো শামসু? কেমনে আবার ঢুকবো? হাজি সিদ্দিক আর কাদের মোল্লা আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিয়েই লাল বাদশাকে আমার ক্ষতি করার জন্য দুবাই থেকে দেশে নিয়ে এসেছে। ওরা এই কাজ করছে লিডার। বুঝতে পারছি শামসু, এই প্রশাসনকে আমাকে ঢেলে সাজাইতে হইব। আপনি যদি প্রশাসনকে ঢেলে সাজাতে চান তাহলে অতি জলদি আপনাকে মতিকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। এই যতদিন পর্যন্ত এই চেয়ার ব্যবহার করবে ততদিন পর্যন্ত পুলিশ প্রশাসন আপনি ঠিক করতে পারবেন না। ওই সিদ্ধান্ত অনেক আগেই নিয়ে ফেলাইছি। এতদিন যদি তোমার এই ঝামেলাটা না থাকতো তাহলে মন্ত্রিসভার রদবদল আমি করে ফেলতাম। সেলিমকে তো পুরাপুরি বইলে দিছি যে তুমি প্রস্তুতি নিয়ে থাকো, যে কোনো সময় স্বরাষ্ট্রমন্ত্রীর পদে বসতে হবে তোমাকে। তোমার ঝামেলাটা আগে শেষ করি, পরে এদেরকে ধরতেছি। হাজি সিদ্দিক আর কাদের মোল্লার বিরুদ্ধে যদি তুমি প্রমাণ করতে পারো যে লাল বাদশাকে ওরা দেশে নিয়ে এসেছে, তাহলে ওদেরকে দল থেকে বহিষ্কার করে দেব। আপনার যত প্রমাণ লাগে লিডার, সবই আপনাকে দিব। আমার লোক পাঠাইছি লাল বাদশাকে ধরার জন্য। আগে লাল বাদশাকে ধরে নিয়ে আসুক, তারপরে আস্তে আস্তে জানতে পারবেন যে লাল বাদশাকে কে বা কারা কোন উদ্দেশ্যে বাংলাদেশে আবার ঢুকিয়েছে। তখন আপনি পানির মতো সবকিছু পরিষ্কার দেখতে পারবেন। তোমার লোককে লাল বাদশাকে ধরার জন্য পাঠিয়েছো মানে? তুমি কি জানো নাকি লাল বাদশা এখন কোথায় অবস্থান করতেছে? না লিডার, এখন পর্যন্ত সঠিক তথ্য পাই নাই। তবে যারে পাঠাইছি লাল বাদশার তথ্য খুঁজে বের করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। দেখবেন কিছুক্ষণ পরেই সুসংবাদটা শুনতে পারবেন। ঠিক আছে শামসু, তবে আমার কথা হলো যাই করো না কেন চিন্তা ভাবনা করে করো, তোমাদের যেন কোনো ক্ষতি না হয়। তোমাদেরকে নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমি চিন্তায় থাকি। না লিডার, আমাকে নিয়ে টেনশন করতে হবে না। ওরা আমার কোনো ক্ষতি করতে পারবে না সেটা জেনে ওরা আমার পরিবারের দিকে হাত বাড়িয়েছে। তবে লিডার, অচিরেই আমি এই হাত ভেঙে ফেলবো।
এই সেলিম, তুমি এখন এখান থেকে গিয়ে আইজি সাহেবের সাথে মিটিং করো। অতি তাড়াতাড়ি আমি আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে সে আগের শক্তি দেখতে চাই। যেভাবে হোক দেশকে তুমি শান্তি স্থাপন করবে। সামছু থাকো তাহলে, আমি উঠলাম। আচ্ছা ঠিক আছে লিডার, আপনি যান তাহলে, আমি আর সেলিম ভাই আসতেছি। আজকে আপনাদেরকে এইখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য ডেকে নিয়ে আসা হয়েছে। সম্প্রতি আমাদের দেশে বিচ্ছিন্ন কিছু ঘটনায় পুলিশ প্রশাসন খুবই আপসেট। আমরা দেশের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছি এই সময়ে এসে। প্রতিনিয়ত দেশে অপরাধের সংখ্যা বেড়ে চলেছে। পুলিশ প্রশাসন মাঠে কি কাজ করতেছে কিছুই বুঝতে পারতেছি না। আপনারা যদি সঠিকভাবে মাঠে কাজ করতেন তাহলে আজকে আর এই দিনগুলো আমাদের দেখতে হতো না। বিগত 2-1 মাসের ভিতরে যে কর্মকাণ্ডগুলো হয়েছে দেশে, এতে করে প্রশাসনের ব্যর্থতার চরম প্রমাণ দেওয়া হয়েছে। আপনারা আইনের পোশাক পরে আইনের সঠিক কোনো ব্যবহারই করতে পারতেছেন না, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। আর আমরা তো প্রতিনিয়ত দেশের অপরাধ দমন করার জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু অপরাধীরা তো কোনোভাবেই শুধরাচ্ছে না। একের পর এক আসামি গ্রেপ্তার করার পরেও দেশে অপরাধের সংখ্যাটা কোনোভাবেই কমাতে পারতেছি না। আমরা স্যার কাজে কোনো রকমের অবহেলা করতেছি না, আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবেই পালন করে যাচ্ছি স্যার। আপনারা কি কাজ করে যাচ্ছেন? যদি আপনারা সঠিকভাবে কাজ করে যেতেন তাহলে কি আর জনতা পার্টির শীর্ষ নেতা কোপা শামসুর ছোট ভাই কিডন্যাপ হইল এতদিন যাবৎ এখন পর্যন্ত তার কোনো সঠিক সিদ্ধান্ত আপনারা নিয়ে আসতে পারলেন না। এতদিন মাঠে কাজ করে শুধুমাত্র একটা প্রমাণই হাতে পেলেন যে কোপা সামছুর ছোট ভাইকে কিডন্যাপ করা হয়েছে, কিন্তু কে কিডন্যাপ করলো, কিভাবে কিডন্যাপ করলো, কোথা থেকে কিডন্যাপ হইল, তার কোনো তথ্যই আপনাদের কাছে নাই। এগুলোর জন্য তো আমাকে উপর মহলে জবাবদিহি করতে হয়। আর সে ব্যাপারে তো আমাদের অভিযান এখনো চলমান আছে। আপনার কথা মতো আমরা বগুড়াতে তো আমাদের সিআইডির সবচাইতে স্পেশাল টিমকে পাঠিয়েছি, তারা সেখানে এই বিষয়টা নিয়ে তদন্ত করতেছে। মনে হয় অতি তাড়াতাড়ি আমরা ওই কিডন্যাপারের সম্পর্কে সকল ডিটেলস পেয়ে যাব। কিডন্যাপারের সম্পর্কে ডিটেলসটা পেলেই আমরা টেরা সাহেবকে যে কোনো সময় উদ্ধার করতে পারবো। আপনি স্যার চাপ নিয়েন না, আমরা অতি শীঘ্রই কিডন্যাপারের পরিচয় শনাক্ত করতে সক্ষম হব। রাখেন মিয়া আপনার অভিযান। আপনারা কিয়ামত পর্যন্ত অভিযান চালালেও কখনোই কিডন্যাপারের সন্ধান খুঁজে বের করতে পারবেন না, সেটা আমার খুব ভালো কইরাই জানা হয়ে গেছে। শোনেন, শামসু স্যারের ছোট ভাইকে যে কিডন্যাপ করেছে সেই কিডন্যাপারের সন্ধান পাওয়া গেছে। শামসু স্যারের কাছে নিজে কিডন্যাপার ফোন দিয়ে তার পরিচয় দিয়েছে। দেশের এক সময়ের কুখ্যাত শীর্ষ সন্ত্রাসী লাল বাদশা এই কর্মকাণ্ডটি ঘটিয়েছে। তাই এখন বগুড়াতে না পড়ে থেকে লাল বাদশাকে খুঁজে বের করার ব্যবস্থা করুন। এমনিতেই নানান রকমের চাপে আছি, তাই অতি তাড়াতাড়ি এই কাজটা সম্পূর্ণ কর। বলেন কি স্যার, এই লাল বাদশা তো অনেক দিন আগেই ক্রস ফায়ারের ভয়ে দেশ ত্যাগ করেছিল। এই শীর্ষ সন্ত্রাসী আবার দেশে কিভাবে প্রবেশ করলো স্যার? এটা তো স্যার ভাবনার বিষয়। আপনারা নাকে তেল দিয়ে ঘুম পারলে তো এরকম পরিস্থিতি হইব দেশের। এখন নিজেরাই চিন্তা করে দেখেন যে প্রশাসন কতটা নিচে নামছে।
একজন শীর্ষ সন্ত্রাসী দেশ থেকে বের হয়ে যাচ্ছে তা ধরতে পারতেছে না, আবার দেশে ফিরে আসতেছে তাও প্রশাসন কিছু জানতে পারতেছে না। এই হচ্ছে আপনাদের অবস্থা। বাহানা না করে এখন জলদি লাল বাদশাকে গ্রেপ্তার করার ব্যবস্থা করেন। উনি দেশে অবস্থান করতেছে, যে করে হোক আগামী 48 ঘন্টার ভিতরে আপনারা লাল বাদশাকে খুঁজে নিয়ে আসবেন। এমনিতেই নানান জায়গায় অপমানিত হতে হচ্ছে আপনাদের জন্য। এই কাজটা যেমনি হোক সঠিকভাবে সম্পূর্ণ করে আমার মুখটা। স্যার, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব, কিন্তু স্যার আমাদেরকেও কাজের স্বাধীনতা দিতে হবে। দেখা গেল একটা অভিযানে গেলাম, আসামি গ্রেপ্তার করে নিয়ে আসলাম, কিন্তু অমুক নেতা তমক নেতা প্রতিনিয়ত ফোন দিয়ে আবার সেই আসামিকে ছাড়িয়ে নিয়ে যায়, বা গ্রেপ্তার করার আগেই বড় অফিসার ফোন দিয়ে বলে যে ওকে গ্রেপ্তার করা যাইব না, যার কারণে আমরা আমাদের স্বাধীনতা ভাবে কাজ করতে পারতেছি না। তাই আপনাকেও আমাদের কাজের স্বাধীনতার নিশ্চয়তা দিতে হবে, তাহলে আমরা সঠিকভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারবো। নেতাকর্মীরা তাদের সুবিধার জন্য পুলিশ প্রশাসনকে ব্যবহার করে, আর শেষে আইসা সব দোষ পড়ে প্রশাসনের ঘাড়ে যে তারা সঠিকভাবে কাজ করে যাচ্ছে না। তাই স্যার, আমাদের কাজের স্বাধীনতা যদি আপনি দিতে পারেন তাহলে আমরা আমাদের সর্বোচ্চটা দিতে পারবো। 48 ঘন্টার ভিতরে লাল বাদশাকে খুঁজে বের করা আমাদের কাছে কোনো ব্যাপারই না, যদি আমরা আমাদের সঠিকটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, আপনার কথা একদম ঠিক। আসলেই নেতাকর্মীরা তাদের সুবিধার জন্যই প্রশাসনকে ব্যবহার করে, কিন্তু মনে রাখেন এখন আর সেই দিন নাই, এখন দিন পাল্টে গেছে। আমি ডিবি প্রধান একসময় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় চলাফেরা করতি, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী মতি অতি শীঘ্রই তার পদ থেকে চলে যাচ্ছে, তার স্বরাষ্ট্রমন্ত্রীর পদ আর থাকতেছে না। শামসু স্যারের সাথে আমার কথা হয়েছে, আপনারা প্রয়োজনে যে কোনো পদক্ষেপ নেবেন, কোনো নেতাকর্মীর কথা শোনার দরকার নাই। এতে যা হয় হবে সেটা শামসু ভাই বুঝবে।
আপনাদেরকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হলো, আপনারা যা মন চায় তাই করবেন, কোনো নেতাকর্মী দাদা। আচ্ছা স্যার, ঠিক আছে, তাইলে আপনিও দেখেন লাল বাদশাকে আমরা কিভাবে গ্রেপ্তার করি। 48 ঘন্টা লাগবে না স্যার, 24 ঘন্টার ভিতরেই লাল বাদশাকে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসবো আপনার সামনে। আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে এখন আসেন। মনে রাখবেন, যে কোনো উপায়ে লাল বাদশাদেরকে আমাদের ধরতে হবে।